হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেম বালুর পাহাড়ের মধ্যে উঠে গভীর রাতে সেম একটা পার্টির আয়োজন। আজকের পার্টির আয়োজনটা হলো আমার বন্ধু জহিরের বার্থডের উপলক্ষে। আমরা সবাই মিলে একটা বন্ধু জহির বার্থডে উপলক্ষে সবাই মিলে একটা ছোটোখাটো আয়োজন। মানুষ কেক দিয়ে জন্মদিনের উইশ করে, আর আমরা আমাদের মতন করে আমরা জন্মদিনের উইশ করলাম বন্ধু জহিরকে। বন্ধু জহির, শুভ জন্মদিন, শুভকামনা করি তোমার জন্য। আর এই জন্মদিনের উপলক্ষে আমরা সবাই একসাথে হয়ে গভীর রাতে সেম জায়গায় বালুর পাহাড়ের মধ্যে বসে সবাই একসাথে পার্টির আয়োজন করে অনেক ভালো লাগতেছে। কেন আমরা প্রবাসে অনেক কষ্ট করি, সারাদিন বিভিন্ন কাজ করি, বিভিন্ন ডিউটির মধ্যে, বিভিন্ন জন বিভিন্ন ডিউটির মধ্যে কাজ করে। একসাথে এরকম একটা পার্টির উপলক্ষে একসাথে বসে সবাই এনজয় করে, একটু কষ্টের কথা, সুখের কথা সবাই একসাথে শেয়ার করি, অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যে এরকম পার্টি করলে একটু ভালো লাগে প্রবাসে। সবাই দেখেন অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি একসাথে। পার্টি করতে করতে সকাল হয়ে গেছে। দেখেন সকালে আমরা সবাই বালুর পাহাড়ের মধ্যে অনেক দুষ্টুমি করতেছি, অনেক মজা করতেছি একসাথে, অনেক ভালো লাগতেছে এরকম। দেখেন বালুর পাহাড়ের মধ্যে আপনাদেরকে আমি ভিডিও করে শেয়ার করে আপনাকে দেখাচ্ছি। ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও করতে করতে আমরা সবাই শেষ করে নিচে নেমে গেছি চার দোকানে, যেটা বলে এখানে ক্যাফেটেরিয়া। সে একটা ক্যাফেটেরিয়ার মধ্যে বসে সবাই একসাথে চা পানি খেয়েছি। চা পানি খাওয়ার পর অনেক কথাবার্তা বলছি, অনেক এনজয় করছি। কথাবার্তা বলার পর আবার সবাই যার যার জায়গায় সবাই চলে গেছে, আর আমরাই আমাদের চলে আসতেছি, আমরা যেখানে থাকি ওখানে। তো এই বালুর পাহাড়ের মধ্যে আমরা সবাই আজকে সারা রাত এনজয় করলাম, অনেক মজা করলাম। তো অনেক ভালো লাগতেছে এরকম মাঝে মধ্যে প্রবাসের মধ্যে ছোটোখাটো একটা পার্টির উপলক্ষে আমরা একটু মজা করি, একটু আনন্দ করি, একটু অনেক ভালো লাগে বলার বাহিরে। যারা প্রবাসী ওরা বলতে পারবে কীরকম ভালো লাগে ওইটা। দেশে থাকতে আর এক ধরনের ভালো লাগতো, আর প্রবাসে আসার পর অন্য ধরনের ভালো লাগে। এটা একজন প্রবাসী বুঝতে পারে এরকম ছোটোখাটো পার্টির মধ্যে বসে কীরকম আনন্দ লাগে, কীরকম মজা লাগে। তো যাক, ভিডিওটা করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। সবাই দেখবেন ভিডিওটা আর কীরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই এরিয়ার মধ্যে আমরা থাকি, আমরা যেখানে থাকি ওইখানের পিছে, আমাদের বিল্ডিংয়ের পিছে বালুর পাহাড়। ও বালুর পাহাড়ের মধ্যে বেশিরভাগ ওমানিরা গাড়ি এসে গাড়ি ঘোড়া চলায়, যেটা আমাদের দেশে বলে এই তোমার কি বলে, এই আমাদের বাংলাদেশে বলে হুন্ডার এবং জিপ গাড়ি, এগুলা এই বালুর পাহাড়ে চলে। তো ওমানিরা এখানে এসে এগুলো চলায় আমাদের যেখানে থাকি ওখানে। তো আমরা সবাই মিলে একসাথে গেছিলাম রাত্রে বালুর পাহাড়ের মধ্যে পার্টির আয়োজন করার জন্য। সবাই ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন, আর কীরকম সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।